আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমরা মুসলমান মানুষ, প্রকৃতপক্ষে আমরা যত যাই করি আমাদের প্রচারটা ইসলামের উপরে হওয়া উচিত এবং আমাদের কথাগুলো ইসলাম ভিত্তিক হওয়া উচিত। কারণ আমাদের জন্য হাদিস এবং কোরআন রয়েছে। আমাদের জীবন বিধান হিসেবে আল্লাহ আমাদেরকে কোরআন নাজিল করেছেন এবং কোরআন দান করেছেন। কোরআনের ভিত্তিতে আমাদের চলা, আমাদের সব কিছু চরিত্র গঠন করা, সব কিছু কোরআনের ভিত্তিতে করা উচিত। তাই আমরা যা করব সেটা কোরআন ভিত্তিতে করব এবং কোরআন সুন্নাহর ভিত্তিতে আমরা চলব। কোরআন আল্লাহ দিয়েছেন, কোরআনটা এই কারণে দিয়েছেন আমাদের জীবন চলতে, আমাদের আদেশ নিষেধ এবং কিছু কিছু ইতিহাস কোরআনে তুলে ধরেছেন আল্লাহ আমাদের জ্ঞান এখান থেকে সঞ্চয় করার জন্য এবং জ্ঞান আহরণ করার জন্য। কিন্তু আমরা আর হাদিস আল্লাহ তাআলা কথা এটাও কিন্তু দুই প্রকারের ওহি আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছেন, ওহি জলি এবং ওহি খফি। ওহি জলিটা হচ্ছে সম্পূর্ণরূপে কোরআন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ হয়েছে এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাফেরদের এবং কোনো সাহাবাদের কোনো প্রশ্নের সম্মুখীন হতেন তখন যে ওহিটা আসতো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, এই কথাগুলো ওহি খফি, এগুলি হাদিস অনুযায়ী সংরক্ষণ করা হয়েছে। কারণ কোরআনের সারাংশ হাদিস, হাদিস আপনাকে মানতে হবে। কিন্তু এই হাদিসের মধ্যে অনেক প্রকার মিথ্যা এবং বানোয়াট কোথাও এখন বর্তমান জামানায় ঢোকানো হয়েছে এবং তারা চেষ্টা করছে মিথ্যা বানোয়াট দিয়ে হাদিসগুলি আমাদের বিকৃত করার জন্য। তাই সঠিক এবং ব্যাঠিক এই দুটো জিনিস আমাদের জানার জন্য এই জ্ঞান আমাদের মধ্যে থাকতে হবে। তাই সঠিক হাদিসগুলি আমরা মানব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে যে হাদিসগুলি এসেছে এবং তার সাহাবাদের কাছ থেকে যে হাদিসগুলি এসেছে, এই হাদিসগুলি সম্পূর্ণ সত্য। এবং তারপরে তাবে তাবে ইনদের কাছ থেকে যে হাদিসগুলি সংরক্ষণ করা হয়েছে তার মধ্যে অনেকটাই ভ্রান্ত থাকতে পারে, স্বাভাবিক। এবং বর্তমান জামানায় এখন যা বইগুলো বাজারে বিক্রি হয় তার অধিকাংশ বই হাদিস এবং কোরআনের ভাষা অনেকটাই বিকৃত করে মানুষকে ধর্মান্তরিত করার জন্য, মানুষকে মানুষের ধর্ম নষ্ট করার জন্য চেষ্টা করা হচ্ছে। তাই এইগুলি বই বাজার থেকে কেনার আগে আপনারা দেখে নেবেন যে কোন ব্যক্তির লেখা। কারণ একজন ব্যক্তির লেখা অনেক বড় আলেম, সে হয়তো তার এভিডেন্স হাজির করে, কিন্তু প্রকৃতপক্ষে সে কেমন, তার তার নীতিগত কী এবং তার এবাদত কতটুকু। কারণ প্রতিটা মানুষকে মাপতে হলে আপনি যখন ধর্মের পথে মাপবেন তখন আগে মাপবেন যে তার এবাদত কত, তার এবাদতের পরিমাণ কি, তাই কীরকম এবাদতকারী, তাহলে তার পরিচয় আপনি পাবেন। কারণ ওই ব্যক্তি যদি এবাদতকারী না হয়, ওই ব্যক্তি যদি আল্লাহর কোনো আদেশ নিষেধ না মানে এবং ওই ব্যক্তি যদি হারাম খায়, এগুলি যদি আপনি প্রত্যক্ষ করেন তাহলে বুঝবেন যে ওই কথা, ওই লোকের কোনো কথা আপনার মানা যাবে না এবং কোনো কথাই আপনার শোনা যাবে না। তাই আপনি যখন কোনো কথা মানবেন, কোনো হাদিস যখন মানবেন, তখন এইগুলি তার প্রত্যক্ষ করতে হবে, তার আখলাক চরিত্র। আর কোরআনের প্রতি কোনো সন্দেহ নেই, কোরআন আপনাকে মানতেই হবে। কারণ আল্লাহ নিজে বলেছে সূরা বাকারার প্রথমে, আলিফ লাম মিম জালিকাল কিতাবুলা রাইবাফি। জালিকাল কিতাবুলা রাইবাফি অর্থ হচ্ছে এই সেই কিতাব যার প্রতি কোনো সন্দেহ নাই। হুদাল্লিল মুত্তাকিন, এই কিতাবটা শুধু মোত্তাকিদের জন্য। মোত্তাকি শব্দের অর্থ বিশ্বাসী। আর যারা কোন বিশ্বাসী? যারা আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহর কোরআনকে, আল্লাহর কিতাবকে যারা বিশ্বাস করে, আল্লাহ রাসূলকে যারা বিশ্বাস করে, তাদের জন্যই শুধু কোরআন। এবং যারা অবিশ্বাস করে, তাদের প্রতি অবিশ্বাস আছে, তাদের জন্য এই কোরআন না। তাই আপনি কোরআন কোরআন কোরআনের প্রতি কোনো সন্দেহ আপনি করতে পারেন না, কোনো প্রকারের ভুল চিন্তা ভাবনা কোরআনের প্রতি করতে পারেন না। তাই আজকের আলোচনাটা আমি এ পর্যন্তই ইতি টানবো। আর সবাইকে আমার আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা রইল এবং সবাইকে আল্লাহর রাস্তায় দাওয়াত রইল, সবাই চলে আসুন আল্লাহর রাস্তায়। এই বলে আমি সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে সবাইকে জানাই আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।